bgb হাসপাতালে ছাত্র আন্দোলনের সহিংসতায় আহতরা সবাই ভালো আছেন, তাদের উন্নত চিকিৎসা দেয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল jahangir alam chowdhury. সকালে রাজধানীর পিলখানায় bgb hospital পরিদর্শন শেষে এসব কথা জানান তিনি। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা আহতদের চিকিৎসা নিশ্চিতে সরকারের পাশাপাশি সবাইকে নিজ নিজ জায়গা থেকে পাশে থাকার আহ্বান জানান। বর্তমানে পিলখানার bgb হাসপাতালে আহত একচল্লিশ জন চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে উনিশ জন বিজিবি সদস্য, বাকি বাইশ জন শিক্ষার্থী ও সাধারণ মানুষ।
পেশেন্ট এখানে আনবে। এখানকার পরিবেশও যেরকম সুন্দর, এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা খুব ভালো। কাউরে কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন, যেমন একজন ডাক্তারে আপনার সাথে পরিচিত, তারে ফোন করে দিলে ওই পেশেন্ট একটু ভালোভাবে দেখে, ওইটাও কিন্তু একটা বড় ধরনের উপকার। খালি এই মানে এই ট্রিটমেন্ট এখানে করানো, এদের যতভাবে পারেন আপনারা উপকার করার চেষ্টা করবেন।